আসসালামু আলাইকুম। আমি লতি চিংড়ি রান্না করব। এখন আমি লতিগুলো পানির ভিতরে হালকা সিদ্ধ করে নিচ্ছি। লতিগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা আমি নেড়ে চেড়ে দিয়ে নেব। চুলার জালটা বন্ধ করে দিলাম। এখন আমি লতিগুলো একটি ঝুড়ির ভিতরে ঢেলে নিলাম। লতিগুলো হালকা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে রান্না করে খেলে লতি খেলে অ্যালার্জি হবে না। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটি গরম হলে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি তেল গরম হলে এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটি একটু লাল লাল করে ভেজে নিব। যখন পেঁয়াজটা এরকম লাল লাল হয়ে আসবে তখন তার মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন আমি অন্যান্য মশলা মশলাগুলো দিয়ে দেব। আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, মানে এক চামচ মতো হবে। হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এই সব কিছুই আমি এর ভিতরে ঢেলে দেব। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমরা যারা গ্যাসের চুলায় ইন্ডাকশনে রান্না করি তারা একটা জিনিস পুড়ে গেলেই সহজে জালটা বন্ধ করে দিই, কিন্তু খড়ির চুলায় রান্না করতে গেলে যখনই একটা জিনিস পুড়ে যাবে তখনই সাথে সাথে হাতের কাছে একটা ন্যাকড়া রাখতে হবে। কড়াইটা সাথে সাথে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে যাতে খাবারটা পুড়ে না যায়। আমি মশলাটা একটু কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি চিংড়ি মাছ, সেগুলো ঢেলে দিলাম।
পরিমাণ মতো আর একটু পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধোয়ার পরে হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিলে চিংড়ি মাছ খেলে চিংড়ি মাছের আর অ্যালার্জি হয় না। এখন আমি এর মধ্যে সিদ্ধ করে পানিটা ঝরে রেখে দিয়েছিলাম,
লতিগুলো ঢেলে দিলাম।
এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে লতিগুলো একটু কষিয়ে নেব। এখন আমি লতিগুলো কষিয়ে নিয়েছি, কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিলাম মশলার ভিতরে লতিগুলো। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমি ঝোল রাখবো না, এই জন্য আমি কম পানি দিয়ে দিলাম। যদি ঝোল রাখতে হয় বেশি তাহলে বেশি পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন আমি রান্না করার জন্য রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখলাম আমার রুটি আমার লতিটি রান্না হচ্ছে। এখনো অনেক পানি আছে, পানি আর একটু শুকায় শুকিয়ে নেব। আমি কিছু সময় পরে আবার ঢাকনাটা খুলে দিলাম। এখন আমি একটু দেখে নেব যে লতিগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আমি নাড়াচাড়া করে দিয়ে নেব। লতিগুলো আমার রান্না প্রায় শেষ। এখন আমি একটু চেখে নেব, হালকা করে একটু লবণ দিয়ে দেব। বন্ধুরা, আমার লতি রান্না শেষ। এখন আমি চুলার জালটি বন্ধ করে দিব। আপনাদের পরিবেশন করে এখন দেখাবো। আমার লতি রান্না শেষ, আমি ডেকোরেশন করে দেখালাম।